আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনাদের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করে আমরা কিন্তু বিভিন্ন এপিসোডগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আজকে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সে রেটে জানাচ্ছি। সর্বপ্রথম জানাচ্ছি ব্রয়লার মুরগির বড় মুরগির বাজার। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগিটা সকালবেলায় কেনা বেচা হচ্ছে একশো দশ থেকে শুরু করে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। স্থান, সাইজ, কেয়ারিং এই সব কিছু বেঁধে কিন্তু দাম কিছুটা কম বেশ হয়, তো আপনারা সেটা বুঝে শুনে বিক্রি করেন। আর আজকে সোনালিটা কেনা বেচা হবে দুইশো তিরিশ থেকে দুইশো পঞ্চাশের মধ্যে, টাইগার কালার বার্ড সেসু বনরাজ দুইশো বিশের মধ্যে, ব্রাউন ককটা দুইশো বিশ পঁচিশ এরকম কেনা বেচা হবে। আর আপনাদের অঞ্চলের যে রেটটা আছে সেটা জেনে আমারটার সাথে না মিললে অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে আমরা বাচ্চা কেনা বেচা করবো সে রেটটা জানাবো। এরপরে আমরা জানাবো ব্রয়লার বাচ্চার রেট। আমাদের কাছ থেকে আজকে সোনালি নর্মালটা নিতে পারবেন উনিশ টাকা পিস, কালার কালার বার্ড যেটা আছে এটা বত্রিশ থেকে সাতত্রিশ টাকা পিস, সোনালি ক্লাসিক যেটা আছে এটা বিশ টাকা পিস, সোনালি হাইব্রিড নর্মাল যেটা আছে দুইশো সরি আট আঠাশ টাকা পিস, সোনালি হাইব্রিড সুপার বা হাই সুপার যেটা বলেন সেটা উনত্রিশ টাকায়, সাদা ফাউমি বিশ টাকায়, মিশরি ফাউমি নিতে পারবেন বাইশ টাকায়, টাইগার সেসু বনরাজ তেত্রিশ পঁয়ত্রিশ টাকায়, গলাচিলা পঁয়তাল্লিশ টাকায়, কুয়েল একদিনেরটা ষাট টাকায়, পঁচিশ দিনেরটা তেত্রিশ থেকে ছয়ত্রিশ টাকায়, টার্কি একশো বিশ টাকায়, তিতির পঁচাশি টাকায়, বেজিং একশো টাকায়, পেকিং একশো তিরিশ টাকায়, চীনা হাঁস একশো দশ টাকায়, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা একত্রিশ টাকায়, কাদাকনাথ পঁচাশি টাকায়, এক মাসের ফাউমি নিতে পারবেন নব্বই টাকায়, আর আঠারো বিশ দিনের ফাউমিটা নিলে আর একটু কমে নিতে পারবেন। বড় কুয়েল নিতে পারবেন পঁয়ত্রিশ টাকায়। নুরুল খুলনা থেকে লিখেছেন একশো বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি। আরও অনেকে দিয়েছেন, সেই রেটটা আজকে আর জানাচ্ছি না, আপনারা মন খারাপ করেন না। আজকে ব্রয়লার সারা বাংলাদেশে কেনা বেচা হবে এগারো থেকে তেরো টাকার মধ্যে।